আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা 9 থেকে শুরু করে 11 পর্যন্ত এই তিনটি অঙ্ক সমাধান করা শিখব। আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অল করে রাখবা। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবা। তো এই অঙ্কটি যেভাবে আমরা সমাধান করব, তো এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে এই অঙ্কটি এসে থাকে। তো আমরা ফার্স্ট টাইমে আমরা এটাকে ভেঙে ভেঙে নেব। আমরা লেফট হ্যান্ড সাইড নিতে পারি, যেহেতু আমাদের প্রমাণ করতে হবে। আর 2 to the power n plus 1 এটা আমরা প্রমাণ করব। আর প্রথমে আমরা এটা লিখতে পারি, অর্থাৎ 4 উপর পাওয়ার n minus 1, এরপর আমরা ভাগ 2 to the power n minus 1, ঠিক আছে। এখন আমরা 4কে ভাঙাবো, আমরা 4 উপর 2 দিতে পারি, সরি 2 উপর 2 দিতে পারি, তাহলে 2 দিয়ে কত হবে 4। এরপর আমরা উপরে পাওয়ার দিতে পারি n minus 1, এরপর নিচে যা আছে তাই থাকবে, হর এটা আমাদেরকে কোনো কাজ করতে হবে না। আমরা এখানে 2 to the power n, এখানে আমরা মাইনাস 1টা এখানে নিচে লিখবো, ওকে। এখন আমরা এই এনটা, এই পাওয়ারটা আমরা এই জায়গাতে আনবো, আর 2 অর্থাৎ স্কোয়ারটা আমরা এনের জায়গাতে নিয়ে আসবো। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি 2 উপর পাওয়ার n, এরপর উপরে স্কোয়ার দিতে পারি, এই 2টা এখানে নিয়ে আসলাম, এরপর মাইনাস 1, যাতে করে একটা সূত্র করা যায়, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করা যায়। আমরা লিখতে পারি 2 to the power n minus 1। এখন আমরা উপরে একটা সূত্র করব, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করব। তো আমরা জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে অর্থাৎ a plus b into a minus b, আর নিচে যা আছে তাই থাকবে, অর্থাৎ 2 to the power n minus 1। তো আমরা যদি এটা ক্যান্সেল করি তাহলে আমাদের কি থাকলো, 2 to the power n plus 1। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা 10 নম্বর অঙ্কটি সমাধান করব। 10 নম্বর অঙ্কে বলা আছে দেখো যে আমাদেরকে হাফ আমাদেরকে প্রমাণ করতে হবে এই রাশিটার মাধ্যমে। আমরা এই অঙ্কটি প্রথমে লেফট হ্যান্ড সাইডটা নেব, ঠিক আছে। লেফট হ্যান্ড সাইড নেওয়ার পর আমরা প্রতিটা রাশিকে আমরা ভেঙে নেব। এখানে যেহেতু 2 একটা বেস, 3 একটা বেস, 5 একটা বেস, কিন্তু 6 কিন্তু বেস না, আমাদেরকে 6কে ভাঙে নিতে হবে। এরপর এখানে 6 আছে, এখানে 10 আছে, এখানে 15 আছে। তো আমাদের এগুলোকে বেস আকারে ভাঙে নিতে হবে, অর্থাৎ 2 3 5 এই বেস আকারে আমাদেরকে এই যৌগিক সংখ্যাগুলোকে ভেঙে নিতে হবে। তো উপরে আমরা যা তাই লিখবো। এখানে পাওয়ার আছে 2 power 2p plus 1 into 3 to the power 2p plus cube into, আমরা এখানে যা আছে তাই লিখবো, আমরা লিখতে পারি 5 to the power p plus cube into, আমরা এই 6কে ভেঙে নিতে পারি, অর্থাৎ 3 দুগুণ 6, তা আমরা লিখতে পারি 3 উপর পাওয়ার p into 2 উপর পাওয়ার p, তাহলে এখানে 3 দুগুণ 6, আবার আগের মতো হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা নিচেও সেম একইভাবে আমরা এই 6, 10 এবং 15কে ভাঙাবো। এখানে 3 পাওয়ার যা আছে তাই লিখবো, 3 উপর পাওয়ার p minus 2 into 6কে আমরা ভাঙাতে পারি, 2 to the power 2p plus 2 into, আমরা জানি 3 দুগুণ 6, তাহলে আমরা এখানে 3 লিখতে পারি। তো এখানে আমরা লিখতে পারি 2p plus 2, ঠিক আছে। তাহলে এখানে 3 দুগুণ 6, তার পাওয়ার কিন্তু একই থাকবে। তো আমরা 10কে এইভাবে ভাঙাতে পারি, আমরা লিখি 5 ইন্টু 2 অর্থাৎ 5 দুগুণ 10, তো আমরা লিখতে পারি এখানে 5 to the power p into 2 to the power p into, আবার আমরা 15কে ভাঙাতে পারি 3 5 15, তাহলে আমরা 3 উপর কিউব ইন্টু এবার 5-এর উপর কিউব নিতে পারি। তাহলে এখানে আমাদের বেস 2 3 5, ঠিক আছে। তো আমরা প্রথমে 2কে বেস ধরবো। যদি আমরা 2কে প্রথমে বেস ধরি, উপরে পাওয়ারগুলো যোগ হবে আর নিচে যে পাওয়ারগুলো থাকবে সেগুলো কি হবে, বিয়োগ হবে। তো উপরে পাওয়ার কি আছে এখানে 2p plus 1, আর এখানে 2 উপরে আছে এখানে এই যে একটা, তো আমরা এখানে প্লাস পি করে দিলাম। এরপর নিচে 2 আছে কথা, এখানে একটা আছে, তো নিচেরগুলো কি হবে বিয়োগ করে দিতে হবে, তখন মাইনাস গেলে তো আমাদের এই চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে এই যে 2p plus 2 জায়গা 2p minus 2 হয়ে যাবে, কারণ এখানে মাইনাস, আমাদের নিচেরগুলো কি হবে বিয়োগ হয়ে যাবে। তাই আমরা লিখতে পারি 2p minus 2। এরপর এখানে 2 আরেকটা বেস এখানে 2 আছে, তো এখানে এই যে পি আছে, পিটা কি হবে মাইনাস হয়ে যাবে। এরপর আমরা গুণন দিতে পারি। এরপর আমরা বেস নেব কত 3, তাহলে উপরে 3 কি আছে 2p plus cube, আর এখানে আরেকটা আছে পি, তো এখানে প্লাস পি দিলাম, উপরে পাওয়ারগুলো যোগ করে দিলাম, আর নিচে কি আছে পি মাইনাস 2, তো আমরা এখানে যখন মাইনাস দেবো নিচের ক্ষেত্রে তখন চিহ্নগুলো কি হয়ে যায় পরিবর্তন হয়ে যায়, তখন হবে পি প্লাস 2। এরপর এখানে আবার কত 3 আছে, এই যে এখানে আমরা মাইনাস দিতে পারি, যখন আমরা মাইনাস দেবো তখন এই চিহ্নগুলো আবার কি হবে পরিবর্তন হয়ে যাবে। তো এখানে আমরা এটা লিখতে পারি অর্থাৎ 2p minus 2, আর এখানে আরেকটা আছে এই যে কিউব, তাহলে এখানে মাইনাস কিউবটা আমি দিয়ে দিলাম। এরপর আমি আবার বেস কি নেব 5 নেব, তো উপরে যেহেতু আছে পি প্লাস কিউব আমি লিখতে পারি পি প্লাস কিউব, উপরে আর কিন্তু 5-এর কোনো পাওয়ার নাই। তো নিচের দিকে আমরা এখন দেখব এখানে কি আছে পি আছে, তো এখানে মাইনাস পি দিতে পারি, আর এখানে 5-এর পাওয়ার কিউব আছে, তো এখানে মাইনাস কিউব দিতে পারি। তো এখন আমরা যদি কাটাকাটি করি দেখবো অঙ্ক অ্যান্সার চলে আসবে। তো এখানে আমরা দেখতে পারি এই যে plus minus 2p cancel, plus minus p cancel, এখানে কি থাকে দেখো 2-র উপর পাওয়ার, এই এখানে দেখো মাইনাস 2 আছে, এখানে প্লাস 1 যদি বাদ দিই তাহলে মাইনাস 1 থেকে যাবে। ওকে, এরপর আমরা এখানে গুণন দিলাম। এবার দেখো plus 2p minus 2p cancel, এবার হচ্ছে plus cube minus cube cancel, plus 2 minus 2 cancel, এবার plus p minus p cancel, তাহলে আমাদের কি থাকলো 3 উপর পাওয়ার 0। এরপর আবার গুণন দিলাম আমরা প্লাস পি মাইনাস পি, আবার minus cube plus cube cancel করলাম, তাহলে এখানে কি থাকে 5-এর উপর পাওয়ার 0। আমরা জানি কোনো সংখ্যার উপর পাওয়ার 0 হলে তার মানটা কি আসে 1 আসে, তো তোমরা এটা জানো। তো এখানে ইনভার্স থাকলে কি হয়, এখানে মাইনাস থাকলে আমাদের ভাগ আকারে লিখতে পারি, উপরে 1 যাবে, এখানে 2 থাকবে, এবারে এখানে গুণন 1 ইন্টু 1, তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হলো হাফ। তো এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের কিন্তু প্রমাণ করতে বলছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা হয় তোমরা ভিডিওটা আরেকবার রিপিট করে দেখো, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবা। তো এ পর্যায়ে আমরা 11 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে আমাদের 1 প্রমাণ করতে হবে, ঠিক আছে। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, তো আমরা লেফট হ্যান্ড সাইড নিলাম। এখানে কি আছে দেখো, দুটো এ। তো আমরা জানি বেস যদি এক হয় তখন পাওয়ার যদি ভাগ অবস্থায় থাকে তখন কি হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়। আমরা দুটো এর মধ্যে যদি একটা এ নেই তো লেফট হ্যান্ড সাইডে, ঠিক আছে, তাহলে আমরা একবারে করে ফেলি অঙ্কটা। তাহলে এ নিলাম, তাহলে কি থাকে এল মাইনাস এম, এরপর আমরা এখানে এন লিখতে পারি। এরপর আবার আমরা দুটো এর মধ্যে একটা এ নিলাম, তাহলে কি থাকবে এম বিয়োগ ভাগ থাকলে কি হয় বিয়োগ হয়, পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়ে যায়। এরপর আমরা পাওয়ার উপরে থাকলো এল, এরপর আবার গুণন দিলাম, দুটো এর মধ্যে একটা এ নিলাম, তাহলে কি এন মাইনাস এল, এখানে আমাদের এম থেকে গেল। ওকে, এখন আমরা পাওয়ারগুলো গুণন করে দেব। তাহলে এখানে লিখলাম এ, যদি আমরা এল এর সাথে এন গুণন করি তাহলে হবে এন এল মাইনাস এর সাথে গুণন করি তাহলে হবে এম এন। আবার আমরা গুণন দিলাম, যদি আমরা আবার পাওয়ার সাথে এল এর সাথে এম এবং এন গুণন করি তাহলে এখানে হবে A to the power M L minus N L. Okay, এরপর আমরা আবার গুণন দিলাম A to the power M N minus M L. Okay, এখন যেহেতু বেস একই হয়ে গেছে এ, তো আমরা একটা বেস নেব এ, আর পাওয়ারগুলো যেখানে গুণন থাকে তখন পাওয়ারগুলো কি হয়ে যায় যোগ হয়ে যায়। তো এখানে আমরা লিখতে পারি N L minus M N, গুণন থাকলে আমরা প্লাস দিতে পারি M L minus N L. Okay, গুণন থাকলে আমরা প্লাস দিতে পারি M N minus M L. Okay, তো এখন আমরা এন এল অর্থাৎ minus plus minus N L cancel করতে পারি, minus M N plus M N cancel, অর্থাৎ প্লাস মাইনাস হলে আমাদের কি করতে হবে ক্যান্সেল করে দিতে হবে। তাহলে এখানে আমাদের কি থাকে অর্থাৎ এর উপর পাওয়ার 0 থাকে, তাহলে এর উপর পাওয়ার 0 মানে কি অর্থাৎ 1। যদি কোনো সংখ্যার উপর পাওয়ার 0 হয় তার মানটা কি আসে 1 আসে। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিবা, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবা। পরবর্তীতে আমরা অবশ্যই 12 থেকে শুরু করে 14 পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করা শিখব। আল্লাহ হাফেজ।